Bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সংগঠনটির উপবেসরকারি বিশ্ববিদ্যালয় বিষয়ক সম্পাদক আমেনা খাতুন রুশাকে। গত তিন জুন সংগঠনটির এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক তাকে এই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। কিন্তু রুশার বহিষ্কার নিয়ে চলছে নানা আলোচনা। হঠাৎ কেন বহিষ্কার হলেন এ নেত্রী তা নিয়ে প্রকাশ্যে কিছু বলছে না সংগঠনটির শীর্ষ নেতৃত্ব। তবে গুঞ্জন আছে, সম্প্রতি নিয়োগ বাতিল হওয়া প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব হাসান জাহেদ তুষারের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন এই নেত্রী। রুশার অব্যাহতিপত্রে স্বাক্ষর করেন কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এতে বলা হয়, Bangladesh Chhatra League কেন্দ্রীয় নির্বাহী সংসদের জরুরি সিদ্ধান্ত মোতাবেক জানানো যাচ্ছে, আমেনা খাতুন রুশাকে তার স্বীয় পদ থেকে অব্যাহতি প্রদান করা হলো। এর আগে রুশা কেন্দ্রীয় ছাত্রলীগের উপসমাজসেবা বিষয়ক সম্পাদক, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি বঙ্গবন্ধু আইন ছাত্র পরিষদ ঢাকা মহানগর উত্তরের এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। তিনি বেসরকারি ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব Bangladesh এ আইন বিষয়ে পড়ছেন। রুশাকে Chhatra League থেকে অব্যাহতির বিষয়টি স্বীকার করেছেন কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তবে ঠিক কী কারণে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে সে বিষয়ে কিছু বলতে চাননি তিনি। এদিকে অব্যাহতির পর রুশাকে সংগঠনের সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক বিভিন্ন গ্রুপ থেকেও রিমুভ করা হয়েছে। ছাত্রলীগের একটি সূত্র জানায়, রুশার সঙ্গে হাসান জাহেদ তুষারের সম্পর্ক ছিল। গত উনত্রিশ মে তুষারের নিয়োগ বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়। এরপরই Chhatra League থেকে অব্যাহতি পান রুশা। এদিকে সংগঠন থেকে বহিষ্কারের বিষয়ে জানতে আমেনা খাতুন রুশার মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার নম্বরটি বন্ধ পাওয়া যায়। একইভাবে বন্ধ রয়েছে হাসান জাহেদ তুষারের নম্বরও। I B T V U S A news desk.